সম্পাদক হিসাবে।
নবগঠিত Bangladesh pharmaceuticals representative association Faria Jhenaidah জেলা শাখার অভিষেক ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
বস, আমাদের সহকর্মী, আমাদের কলিগ।
মঙ্গলবার রাতে ঝিনাইদহ শিশু একাডেমি মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করে ঝিনাইদহ জেলা ফারিয়া। এ সময় বাংলাদেশ ফার্মাসিউটিক্যালস রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশনের সভাপতি সাইফুল ইসলাম মিলনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের ঝিনাইদহ জেলা শাখার সভাপতি ডাক্তার মুন্সী মোহাম্মদ রেজা সেকেন্দার। এছাড়াও বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের জেলা শাখার সাধারণ সম্পাদক ডাক্তার রাশেদ আল মামুন, জেলা ক্লিনিক ও ডায়াগনস্টিক মালিক সমিতির সভাপতি এম এ সামাদ, সাধারণ সম্পাদক আবু জাফর, জেলা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট মালিক সমিতির সভাপতি রফিকুল করিম সোম, ফারিয়ার প্রধান উপদেষ্টা সাখাওয়াত হোসেন রানা, উপদেষ্টা তরিকুল ইসলাম, বিসিডিএস এর কেন্দ্রীয় কমিটির পরিচালক জনাব আক্তারুজ্জামান, ম্যানেজার ফোরামের সভাপতি মোহাম্মদ হানিফুর রহমান মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ শামিনুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সে সময় Bangladesh pharmaceuticals representative association Faria Jhenaidah জেলা শাখার মোহাম্মদ সাইফুল ইসলাম মিলনকে সভাপতি ও মোহাম্মদ ইনামুল ইসলামকে সাধারণ সম্পাদক করে সাতাশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করার পাশাপাশি শপথবাক্য পাঠ করানো হয়। পরে মনোজ্ঞ সংস্কৃতির আয়োজন করে আয়োজকরা।
শপথ গ্রহণ করিতেছি যে
M R Rasel, Jhenaidah twenty four.